বলিউডের জনপ্রিয় অভিনেতা আমির খান, যিনি 3 দশকের ক্যারিয়ারে বিভিন্ন ঘরানার সিনেমায় অভিনয় করেছেন। দক্ষ অভিনেতা হওয়ার পাশাপাশি প্রযোজক হিসেবেও কাজ করেছেন। সেই অভিজ্ঞতা সকলের সঙ্গে ভাগ করে নিতেই এবার নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন আমির। মিস্টার পারফেকশনিস্টের চ্যানেলের নাম আমির খান টকিজ। কেমন কন্টেন্ট থাকবে সেখানে সে কথাও জানিয়েছেন খান সাহেব। আমির খান ইনস্টাগ্রামে একটি ভিডিও শেয়ার করে বলেছেন, বন্ধুরা, অনেক দিন ধরেই আমার মনে হয়েছিল যে আমার ক্যারিয়ারে করা সিনেমাগুলো এবং আমার কাজগুলো আপনাদের সঙ্গে শেয়ার করা উচিত। আমি এবার এ বিষয়টা নিয়ে কথা বলতে চাই। প্রতিটি বড় দৃশ্যের পেছনে একটি ছোট গল্প থাকে, তাই আমার সবসময় মনে হয়েছে এমন একটি প্ল্যাটফর্ম তৈরি করি যেখানে আমি আপনাদের সঙ্গে এই সব শেয়ার করতে পারি। কিন্তু আজ পর্যন্ত আমি কখনোই এটা করতে পারিনি। আমি আমির খান প্রোডাকশনের ওয়েবসাইটও তৈরি করেছি, যেটি শীঘ্রই আসতে চলেছে। একই সঙ্গে অভিনেতা ঘোষণা করেন, অবশেষে আমরা আমির খান টকিজ নামে ইউটিউব চ্যানেল চালু করেছি, যা আমি অনেক বছর ধরে করার কথা ভাবছিলাম এবং অবশেষে আমি এটি তৈরি করেছি। তিনি আরও উল্লেখ করেছেন, যারা বছরের পর বছর ধরে চলচ্চিত্রের সঙ্গে যুক্ত টেকনিশিয়ান থেকে পরিচালক এবং লেখকদের কথা উঠে আসবে সেখানে। এছাড়াও তিনি নিজের জীবনেরও কিছু বিষয় শেয়ার করবেন।